আসসালামু আলাইকুম। আমি আজকে ডালের পেঁয়াজু বা বড়া বানাচ্ছি রান্না করার জন্যে।
এর জন্যে আমি ডালটাকে বেটে নিয়েছি। এখানে মসুর ডাল আর খেসারির ডাল একসাথে ভিজিয়ে পিষে নিয়েছি মিক্সিতে। আর এর মাঝে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর লবণ, একটু হলুদের গুঁড়া, একটু আদা রসুন বাটা পেস্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা একটু ভালোভাবেই মিশাতে হয়, না হলে পরে শক্ত শক্ত থাকে। এরপর আমি তেলে একটা একটা করে ভেজে নিচ্ছি। এই তো আমি ভাজছি। এক পাশ লাল হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু অল্প করে ভেজ ভাজলেও হয়, কারণ এটা ভাজার পর আবার রান্না করা হবে। এটা এক এক অঞ্চলে খায়, এক এক অঞ্চলে খায় না। আমাদের অঞ্চলে এটাকে আমরা ডালের বড়া বলে থাকি। এই তো আমার ভাজা হয়ে গেছে প্রায়। লাল করে আমি এখন ভেজে তুলে নিলাম। প্রায় সবগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এই তো আমি একটা একটা করে সবগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো ভাজা শেষ। এরপর রান্নার পালা। এর জন্যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এর মাঝে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এগুলো এখন একটু নেড়ে নিচ্ছি, মানে বাদামি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো প্রায় হয়ে যাচ্ছে, লাল করার অপেক্ষায় আছে লাল হওয়ার।
এই তো আমার পেঁয়াজগুলো বাদামি কালার চলে এসছে। এখন এর মাঝে আমি একে একে সব মশলাগুলা দিব। এতে সাধারণত নর্মাল রান্নাতে আমরা যেসব মশলা ব্যবহার করি সেগুলো এখানে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সব কিছু একসাথে আমি মিক্স করে নিয়েছি। এই রান্নাটাতে অবশ্যই পেঁয়াজ বাটা ব্যবহার করবেন, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়। এ তো মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানিগুলো মরে গেছে, এখন তেলটা উঠে এসেছে। মশলাটা আমার কষানো হয়ে এসেছে। এখন আমি ভেজে নেওয়া ডালের বড়াগুলো এর মাঝে দিয়ে দেব।
এই তো আমি ডালের বড়াগুলো দিয়ে দিলাম। এখন আমি এই ডালের বড়াগুলোকে মশলার সাথে জাস্ট অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কষিয়ে নিলাম। এখন ডালের পানি কিছুটা অবশিষ্ট ছিল, হাত ধোয়া পানিগুলা বা একটু অবশিষ্ট ছিল বাটিতে, ওই বাটিতে পানি দিয়ে রেখেছিলাম, সেই পানিটা আমি এর মাঝে দিয়ে দিলাম। এরপর এটা কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মাঝে আমি আরও পানি দেব। এই তো আরও পানি দিয়ে দিলাম। এখন ফুটানোর পালা, এই তো ঢেকে দিলাম। এ তো ফুটে এসেছে, ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব এখন। এটা সিদ্ধ হতে সময় লাগে না, কারণ এটা প্রায় রান্না হয়ে আছে, যেহেতু ভাজা ভালোভাবে ফুটে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মাঝে আমি দুই ফালি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে অন্যান্য টকও ব্যবহার করতে পারেন, যেমন আমতা, আমের টক, তেঁতুলের টক, অন্যান্য টকও এখানে দেওয়া যেতে পারে। টকটা দিলে এটা খেতে একটু ভালো লাগে, এই জন্য। এই তো আমি এখানে দুই ফালি লেবু দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে এসছে প্রায়, আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। এই তো ফুটে গেছে, টকটা ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন এর মাঝে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম ভালোভাবে। এই তো আমার রান্না একদম কমপ্লিট।
আল্লাহ হাফেজ।